আমার দার্জিলিং ট্রিপের সেকেন্ড পার্টে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আগের পার্টটা এখানেই শেষ করেছিলাম। দিনটা ছিল 28শে আগস্ট বৃহস্পতিবার, ঘড়িতে তখন সকাল 7টা বা 7:30 হবে। আমাদের গাড়ি কিন্তু এখন রোহিণী ধরে ছুটে চলেছে কার্শিয়াংয়ের দিকে। মাঝখানে একবার গাড়ি থামিয়ে চা ব্রেক হয়েছিল, তবে এবার কিন্তু গাড়ি একদম এসে দাঁড়িয়েছে কার্শিয়াংয়ে। তখন ঘড়িতেই 8:45 কি 9টা মতো হবে। আমরা এখানে দাঁড়িয়েছি কিন্তু ব্রেকফাস্ট করবো বলে। সবাই অনেকটা ক্লান্ত আর বিধ্বস্ত, রাত্রে ভালো করে সবার ঘুমও হয়নি ট্রেনে। প্রত্যেকে যেহেতু অনেকটাই ভোরে উঠেছিল, তাই মোটামুটি সবার ভীষণই খিদে পেয়ে গিয়েছিল। আর ব্রেকফাস্টের খাবারটা কিন্তু এনজিপি থেকেই তুলে নেওয়া হয়েছিল। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, মটর দিয়ে একটা তরকারি আর রসগোল্লা। রসগোল্লা আমি খাই না বলে নিইনি। আর এইদিকে আমাদের কাণ্ড দেখো, সবাই একদম পাহাড়ের বুকে থেবড়ে বসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। পুরো একটা পিকনিক পিকনিক ফিল আসছিল। তবে হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে কিন্তু সমস্ত প্লাস্টিক আমরা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলেছিলাম। এই কথাটা আমার আলাদা করে বলার উদ্দেশ্য হচ্ছে, যেখানে বসে খেলাম দেখলাম চারিদিকে প্লাস্টিকে ছড়ানো রয়েছে, প্রচুর মানুষ ওখানে খাওয়া দাওয়া করেছে আর প্লাস্টিক ফেলে গেছে। এরা কীভাবে এটা পারে জানি না, আর কেনই বা এরা পাহাড়ে ঘুরতে আসে এটাও বুঝতে পারি না। এরপর মোটামুটি আরও 1.5 ঘন্টা জার্নি করে 10:30 10:35 নাগাদ পৌঁছালাম আমাদের হোটেল ইয়াংসিনে। চেক ইন ছিল সকাল 11টায়, আমরা একটু আগেই ঢুকে গেছিলাম। ওদিকে রুমগুলোও ক্লিন হচ্ছিল, তো তার জন্যই আর কি হোটেলের ডাইনিংয়ে বসে সবাই একটু চা খেয়ে নিচ্ছিলো আর বাদবাকি ফর্মালিটিসগুলো সেরে নিচ্ছিল। ডাইনিং থেকে ভিউটা এত সুন্দর লাগছিল কি বলবো। তারপরেই মোটামুটি 11টা বাজতেই আমরা রুম পেয়ে যাই। টোটালে আমাদের 3টে রুম নেওয়া হয়েছিল। এই রুমটা ছিল আমাদের ফ্যামিলির। আমাদের চারজনের জন্য রুমটা এনাফ ছিল, খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি একদম। বাথরুমটাও ছিল অনেকটা বড়, গিজারের ব্যবস্থাও ছিল, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো বেড ছিল, একটা কিং সাইজ আর একটা কুইন সাইজ। আয়না ছিল, ওয়ার্ড্রপ ছিল, টিভি ছিল, সাথে অ্যাটাচ ব্যালকনি ছিল, ভীষণ খোলামেলা, ঠিক যেমনটা আমি পাহাড়ে চাই। তোমাদের রুমের ব্যালকনির ভিউটাও দেখিয়ে দিই। নিচের ডাইনিং থেকে যেটা দেখা যাচ্ছিলো সেটাই কিন্তু রুম থেকেও দেখা যাচ্ছিলো। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউও পাওয়া যায় যদি আকাশ পরিষ্কার থাকে। 4 বেডের এই রুমটার ভাড়া ছিল 2545 টাকা পার নাইট। এরপর একদম স্নান টান করে সবাই ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি কিন্তু লাঞ্চ করতে। সেই দিনকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, সোয়াবিনের তরকারি আর ডিমের ঝোল, আর সাথে আচারটা ছিল। খাবারের টেস্টও ছিল বেশ সুন্দর, হালকা পাতলা, একদম সিম্পল রান্নাবান্না। এই হোটেলে শুধু একটাই সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, সেটা কি সেটা বলছি পরবর্তী মিনি ব্লগে। খাওয়া দাওয়ার পর নেমে গেছিলো বেশ ভালো জোরে বৃষ্টি। এবার শুধু বৃষ্টি থামার অপেক্ষা, তারপরেই বেরোবো। তো চলো পরবর্তী গল্প নিয়ে আসছি নেক্সট মিনি ব্লগে।